হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যখন বিএনপি সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে, প্রকারান্তরে বাংলাদেশে রথ কাটা পার্টি খুলনায় একজনকে হত্যা করে রথ কেটেছে, কুমিল্লায় একটি হত্যাকাণ্ড করেছে, সেগুলোকে আড়াল করার জন্য আপনারা ইতিমধ্যে এই সামাজিক যোগাযোগে দেখেছেন কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমরা মনে করি গণতন্ত্রকে আবার নস্যাৎ করার জন্য ওই দিল্লিতে বসে ওই ভণ্ড পীরের সঙ্গে ষড়যন্ত্র করে বাংলাদেশের গণতন্ত্র, ভোটের অধিকার এগুলো অনিশ্চিত করার জন্য একটি নতুন চক্রান্ত। আমরা মনে করি আমরা তারেক রহমানের নেতৃত্বে সতেরো বছর বাংলাদেশের গণতন্ত্র পাহারা দিয়েছি। আগামী নির্বাচন পর্যন্ত কোনো ষড়যন্ত্রই এই গণতান্ত্রিক প্রক্রিয়া, ভোটের অধিকারকে অনিশ্চিত করতে পারবে না। তারেক রহমানের নেতৃত্বে ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত, বিচার এবং সংস্কার পাশাপাশি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। ধন্যবাদ আপনাকে।